হাই এভরিওয়ান, BongTrails আরেকটি ছোট্ট নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের দিনটা ছিল শুক্রবার, সকাল প্রায় সাড়ে সাতটা মতন বাজে, তাই সবাইকে গুড মর্নিং জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করছি। আমার বেশিরভাগ ব্লগই যদি আপনারা দেখে থাকেন তাহলে দেখবেন কোথাও না কোথাও ঘুরতে যাওয়ারই ব্লগ আছে, আর এরকম ডেলি লাইফের কোনো ব্লগ নেই। তাই ভাবলাম যে আজকে একটু নিজের ডেলি লাইফটা কীরকম করে কাটাই সেটারই ওপরে একটা ব্লগ করি আপনাদের জন্য। আর সকালে উঠেই যেটা আমি প্রথমে করি সেটাই বারান্দায় একটুখানি চা বিস্কিট নিয়ে বসি। যতই তাড়া থাক না কেন এই বারান্দায় কিন্তু আমি পাঁচটা মিনিট বসিই বসি। আর দেখুন আমার এই ছোট্ট গাছটাতে কত সুন্দর ফুল এসেছে। এটা শীতকাল এসে গেছে, তাও যে গাছটা এত সুন্দর ফুল দিচ্ছে সেটা দেখেই আমি খুবই কিন্তু অবাক। আজকে ল্যাব বেরোনোর আগে আমার ব্রেকফাস্টে ছিল এই পিঙ্ক কালারের স্মুদি আর একটু আপেল। আপনাদের সাথে গল্প করতে করতে কখন যে সাড়ে নটা বেজে গেছে বুঝতেই পারিনি। এইবার আমাকে ছুটতে হবে ল্যাবের জন্য বাস ধরতে। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে দুই তিন মিনিট হাঁটলেই কিন্তু বাস স্ট্যান্ড, আর সেখান থেকে বাস নিলে ওই দশ বারো মিনিটের মধ্যেই কিন্তু আপনি ল্যাব পৌঁছে যাবেন। তাই মোস্ট অফ the time কিন্তু আমরা বাসেই যাতায়াত করি এখানে। আর দেখুন দেখতে দেখতে আমার ল্যাবও চলে এসেছে। চলুন দেখা হচ্ছে আপনাদের সাথে বিকেলবেলা আবার। এখন যেহেতু নভেম্বরের শেষের দিকটা এসেই গেছে আর চারিদিকে যেন ক্রিসমাস ভাইবস চলছে এখানে, তাই দেখুন ফ্র্যাঙ্কলিন স্ট্রিটটাও কত সুন্দরভাবে সেজে উঠেছে। শুক্রবারের সন্ধে জেনারেলি আমরা যাই কোনো না কোনো গ্রসারি স্টোরে বাজার করতে, আর তাই আজকে আমরা এসেছি একটা এশিয়ান গ্রসারি মার্কেটে লিমিংসে। বাজারটা খুব একটা বেশি বড় না, বাট বেশ সাজানো গোছানো কিন্তু। সত্যি বলতে কিন্তু এই এশিয়ান গ্রসারি বাজারগুলোতে আমাদের বিশেষ আসা হয় না, কারণ বাড়ির কাছেই যেহেতু এইচটি রয়েছে সেখান থেকেই জিনিসপত্র পেয়ে যাই। কিন্তু শুনেছি যে এই বাজারে নাকি খুব ভালো মাছ পাওয়া যায়, ফ্রেশ টাটকা মাছ। তাই আমরা আজকে এসেছিলাম এই চিংড়ি মাছের খোঁজে। এখানে যে শুধুই চিংড়ি মাছ পাওয়া যায় তা নয়, এখানে কিন্তু আরও নানান ধরনের মাছই পাওয়া যায়। যেমন আগের বারই আমরা এখান থেকে ভেটকি, পমফ্রেট এইসব নিয়ে গেছিলাম।
মার্কেটটা আমাদের বাড়ি থেকে প্রায় ধরুন আধ ঘন্টার ডিস্টেন্স গাড়িতে, আর এত দূর এসেছি একমাত্র চিংড়ি নিয়ে যাওয়া যায়, তাই শুধুই যে এক ধরনের চিংড়ি নিয়েছি তা নয়, সাথে কিন্তু আমরা বাগদা গলদা দুটোই নিয়ে নিয়েছিলাম। এসেই আগে আমরা মাছের কাউন্টারটা থেকে মাছ নিয়ে নিয়েছিলাম, কারণ বিকেল সাতটার মধ্যে এখানে মাছ কাউন্টার বন্ধ হয়ে যায়। যাই হোক, মাছ যখন নেওয়া হয়েই গেছে, চলুন মার্কেটটা আপনাদের একটুখানি ঘুরে দেখাই, আর নিজেরাও একটু ঘুরে দেখি কিছু নিয়ে যাওয়া যায় কিনা এখান থেকে আরও। ঘুরতে ঘুরতে কোন জায়গায় এসেছি দেখুন, এখানে রয়েছে ট্যাঙ্ক ভর্তি জীবন্ত কাঁকড়া, আর আপনি চাইলে এখান থেকে আপনাকে তুলে ফ্রেশ আপনার চোখের সামনেই কেটে দেবে এরা। কাঁকড়ার সাইজগুলো কিন্তু বেশ ভালোই বড়, আর দেখাচ্ছে যে পার এলবি মানে ওই সাড়ে চারশো গ্রামের দাম দাঁড়াচ্ছে উনিশশো টাকা মতন ভারতীয় টাকায়। লিমিংসটা যেহেতু একটা এশিয়ান বাজার, তাই এশিয়ান অনেক সবজিই কিন্তু আপনি এখানে দেখতে পাবেন, যেমন ধরুন এই ঢ্যাঁড়স, কুমড়ো বা মোচা। এখানে মোচার দাম দেখলাম two point two nine L B, মানে ধরুন ভারতীয় মুদ্রায় সেটা সাড়ে চারশো গ্রামের দাম দাঁড়াচ্ছে ওই দুশো টাকা মতন। এখানে কিন্তু আমরা পেঁয়াজকলি, পুঁই শাক, উচ্ছে এইসবও কিন্তু দেখেছিলাম। বাজারটা ঘুরতে ঘুরতে এইবার আমরা চলে এসেছিলাম লঙ্কার সেকশনে, আর সবার কাছে শুনেছি এইটা হ্যাবেনেরো, আর হ্যাবেনেরো নাকি এখানকার সব থেকে ঝাল লঙ্কা, তাই ভয়ে আমরা কোনোদিনও সেটা ট্রাইও করে উঠতে পারিনি। দেশে থাকতে শুধু এক ধরনের মাশরুমই আমি জানতাম, সেটা ওই বাটন মাশরুম, কিন্তু এইখানে এসে জানলাম মাশরুমের কত ধরনের ভ্যারাইটি হয়। আর এই বাজারটাতেই দেখুন না কত রকমের মাশরুমই দেখতে পেয়েছিলাম আমরা।
মোটামুটি দরকারি যা যা জিনিস ছিল আমাদের সেটা নেওয়া হয়ে গেছে, তাই এখন আমরা দাঁড়িয়েছিলাম বিলিং কাউন্টারে। তো চলুন এখান থেকে এখন বেরিয়ে যাওয়া যাক বাড়ি। লিমিংস থেকে ফিরে আমরা বসেছিলাম একটু চা নিয়ে গল্প করতে, আর গল্প করতে করতে হয়ে গেছিলো আমাদের অনেকটা দেরি। আর তাই আমরা ডিসাইড করেছিলাম যে চটজলদি একটু আলুর পরোটাই ভেজে নেব আজকের শুক্রবার রাতের জন্য। সারা উইকের পর এই শুক্রবারটা আমরা একটু হালকা মেজাজেই কিন্তু কাটাই, দুজনেই কিন্তু হাত লাগাই রান্নাতে, আর গল্প ঠাট্টা করতে করতে বেশ ভালো হয়েও যায় জিনিসটা। আজকেই যেমন হয়েছিল যে বুম্বা বলেছিল যে ও বেলবে আর আমি ভাজবো, কারণ প্রত্যেক দিন উল্টোটাই হয়, তাই আজকে আমি ভাজছি আর ও বেলছে। দুজনে মিলে আড্ডা দিতে দিতে আমাদের এই শেষ পরোটা ভাজতে বসে গেছে, আর তারপরেই আমরা নিয়ে যাব আজকের ডিনারটা ডিনার টেবিলে। চলুন তাহলে পরোটার একদম রেডি, আর নিয়ে এসেছি তার সাথে একটু আমের আচার আর একটু টমেটো কেচাপ। এই ছিল আমার একটা শুক্রবারের সারা দিন কেমন আমরা কাটাই সেটার একটা ব্লগ। যদি ব্লগটা আমার ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন যে ব্লগটা কেমন লাগলো আমাদের। এরকম ছোট্ট ছোট্ট নতুন নতুন ব্লগ যদি আপনারা দেখতে চান নর্থ ক্যারোলাইনার, তাহলে আমার চ্যানেল বং ট্রেলসটাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন।